বিশটা আপনার মুরগি পালতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম আপনাদের। এই দেখতে পাচ্ছেন আমি আমার মুরগির জন্য নতুন খাঁচা তৈরি করছি। দেখেন মাশাআল্লাহ, আমরা নিজেরাই তৈরি করছি দুই ভাই মিলে। এবং এই খাঁচাটা তৈরি করতে কত টাকা লাগলো আপনাদের বলবো আজকে ইনশাআল্লাহ। এই দেখেন প্রিয় বন্ধুরা, এখন রাত প্রায় ছয়টা থেকে সাড়ে ছয়টা বাজে। এখন মুরগিকে খাবার দিছে, দেখেন মাশাআল্লাহ, আপনাদের খুলে দেখাই। এগুলো হচ্ছে আপনার লেয়ার এবং কক মুরগির বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে বাচ্চাগুলো। এগুলোর বয়স হচ্ছে চুয়ান্ন দিন। দেখেন মাশাআল্লাহ, এই সাদা কালারের বাচ্চাগুলো বেশিরভাগই মোরগ হয়েছে এবং দুইটা তিনটা মুরগি হয়েছে সম্ভবত, আর সবগুলোই মোরগ। ওগুলো একটা মোটামুটি বয়স হয়ে গেলে আমরা এগুলা খেয়ে ফেলবো ইনশাল্লাহ। এবং খাঁচার সাইজটা খুবই সুন্দর, এই দেখেন অনেক বড় একটা খাঁচা। এখানে আপনার না হলেও বিশ বিশটা আপনার মুরগি পালতে পারবেন। তবে যে এখানে আমার কিছু আছে মুরগি, এই দেখেন এগুলো হচ্ছে আমার পুরাতন মুরগি, বড় মুরগি আর কি, প্যারেন্টস মুরগি। এই দেখেন এটা হচ্ছে লেয়ার মুরগি, আর বাদ বাকিগুলো সবই দেশি মুরগি। এগুলার এগুলারই মোটামুটি ডিম পারে একটা থেকে দুটা। এই দেখেন মাশাআল্লাহ, একটাই দেই। আমি বাতাস ঠেকানোর জন্য ব্যবহার করছি হচ্ছে প্যারাশুট কাপড়। দেখেন প্লাস্টিকের কাপড়, এগুলো আপনার ভেতর দিয়ে বাতাস যায় না, খুবই সুন্দর এবং খুবই টেকসই। উপরে ইউজ করছে হচ্ছে আপনার টিন, দেখেন মাশাআল্লাহ। তারপরে যে আমার কিছু ভিতরে মুরগি আছে ওইগুলো দেখাবো আপনাদের, অনেকদিন video দেওয়া হয় নাই। এই দেখেন প্রিয় বন্ধুরা, এই যে এখানে আপনার এই যে বাচ্চাগুলো আছে, এখানে বয়স হচ্ছে তিন চার দিন বয়স হবে সম্ভবত, মায়ের নিচে রয়েছে। এই দেখেন মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার বাচ্চাগুলোর জন্য, আল্লাহ তাআলা যেন সুস্থ রাখে, ভালো রাখে। তারপরে যে এখানে আমার কিছু মুরগি বাচ্চা আছে, এই দেখেন মাশাআল্লাহ, ভয় পাচ্ছে আমার দেখে। দেখেন খুবই চমৎকার, এগুলাও আপনার লেয়ার এবং দেশি মুরগির বাচ্চা। দেখেন কি পরিমাণ খাইছে মাশাআল্লাহ, ভয় পাচ্ছে। এই এই দেখেন প্রিয় বন্ধুরা, এখানে মারামারি করছে। এই দেখেন একটা ক্যাট বাচ্চা বের হয়েছে, ভয় পেয়ে ভয়তে চলে গেল দূরে। দেখেন মাশাআল্লাহ।
এই যে আমার সে মুরগিগুলার কথা বলবো, এই খোপটা তৈরি করতে লাগছে টোটাল আপনার সাড়ে পাঁচ থেকে আটান্নশো টাকা লাগছে সম্ভবত। এ দেখেন হাইট হচ্ছে ছয় ফিট আর আর হচ্ছে আপনার হলো পাঁচ ফিট। আগে এই যে এই বাইরে ছাড়া ছিল, এখন আটকায় দিছি, এগুলো আপনার ছেড়ে দিইনি আপাতত। মাশাআল্লাহ দেখেন এই এইখানে আসার পরে মুরগিগুলা খুবই খুবই ভালো আছে এবং আল্লাহর রহমতে ওরা সুন্দরভাবে চলাফেরা করতে পারতেছে। রাত হলেই আমরা আটকায় দিই এই এই কাপড় দিয়ে, একদম বাতাস ঢোকার কোনো পরিবেশই নাই এবং খুবই লং টাইম ইউজ করতে পারবেন এই কাপড়গুলা। আর এই যে বাড়তি দিছি টিন, যাতে বাড়ি থেকে কোনো বৃষ্টি হইলে ওইভাবে সিট লাগবে না সরাসরি, কিছুটা সেভ হবে। তারপরে এই যে এই পাশেও বাড়তি দিছি, এই দেখেন এই পাশেও বাড়তি দিছি যাতে সিটটা কম লাগে বাইরে থেকে বৃষ্টির সিট, এদিকে বাইরে দিছি। মাশাআল্লাহ আমরা নিজেরা দুই ভাই মিলে তৈরি করছি, আল্লাহর রহমতে খাঁচাটা খুবই সুন্দর হয়েছে। দেখেন হয়তো একটু এই দরজাটা একটু এলোমেলো হয়েছে, তাছাড়া মোটামুটি সবগুলোই পারফেক্ট বানাইতে পারছি। এই দরজাটা বানাইতে আমাদের অনেক হিমশিম খেতে হয়েছে।